আসসালামু আলাইকুম। আজকে এমন এক ব্যক্তিকে নিয়ে কথা বলবো, তিনি হলেন পাপের রাজা মাইকেল জ্যাকসন। ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মাইকেল জ্যাকসন নাম শুনলে মনে ভেসে ওঠে পাপের রাজা, যিনি সারা বিশ্বের কোটি ভক্তকে নাচিয়েছিলেন তার গানের তালে তালে। কিন্তু আপনি কি জানেন, জীবনের শেষ দিকে মাইকেল জ্যাকসনের এক অদ্ভুত ইচ্ছা ছিল। তিনি শুধু ৫০ বছর পর্যন্ত বাঁচতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন হলো ৫০ বছর পূর্ণ করা। কারণ তিনি বিশ্বাস করতেন, এত খ্যাতি, এত আলো, এত চাপ, আর শরীর আর মনে হয়তো তার বেশি নিতে পারবে না।
Every night I see your face in my dreams.
দুর্ভাগ্যজনকভাবে তার সেই ইচ্ছা যেন সত্যি হয়ে গেল।
A gentle light, like a soft moonbeam.
২০০৯ সালে মাত্র ৫০ বছর বয়সে হঠাৎ হঠাৎ করে এই পৃথিবী ছেড়ে চলে যান মাইকেল Jackson.
Through the darkness, you're my guiding star. Even when it feels like you're so far, though the distance is so wide, I hear your heartbeat next to mine.
আজও অনেকে বিশ্বাস করেন তার মৃত্যু ছিল রহস্যে ঘেরা। কিন্তু একটি বিষয় স্পষ্ট, তিনি যেন আগেই টের পেয়েছিলেন তার সময় সীমিত।
No matter where life takes us to do, I'll be there always for you.
মাইকেল জ্যাকসনের জীবন আমাদের শিক্ষা, খ্যাতি, সম্পদ আর আলোয় ভরা জীবন কখনো কখনো একাকী আর ব্যথায় ভরা হতে পারে।
You are not alone because
আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন অন্য ভাই দেখে শিক্ষা নিতে পারে।
you're every storm through the darkest night. When the world feels cold, I'll keep you warm inside. You are not alone, I'll never say goodbye. Every night I see your face in my dreams.